দর্শকদের আজকে গরু দেখাবো ভাই, আমেরিকান বীজের পাঁচটা বকনা বাচ্চা দেখাবো। পাঁচটা বাচ্চাই থাকবে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের। আর এই জাতীয় গরু দিয়ে যদি কোনো দর্শক খামার করে, কোনোদিনই খামারে লস হবে না। আর আমি একটা জিনিস দর্শকদের বলবো, যারা কম দামের অল্প দামের হলস্টাইন ফ্রিজিয়ান বলে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, দেশি গরুর পেটের ফ্রিজ বাচ্চা, ওদের খামারে লস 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 হতেই হবে। আর এই জাতীয় গরু নিয়ে যায় যদি খামার করে, কোনোদিনই লস হবে না। এটা আমি দর্শকদের গ্যারান্টি সহকারে দিতে পারবো ইনশাল্লাহ। এবং আজকে পাঁচটা বকনা থাকবে, পাঁচটা বকনা থাকবে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা পিসের বকনা বাচ্চা, আট মাস সাড়ে আট নয় মাস বয়সের বাচ্চা দেবো দর্শকদের।
আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে খামার বাড়ি একসঙ্গেই। দর্শকদের উদ্দেশ্যে আজকে পাঁচটা বকনা নিয়ে আসি ভাই। পাঁচটা বকনায় থাকবে আমেরিকান বীজের এবং পাঁচটা বকনায় থাকবে হাই কোয়ালিটি হাই পার্সেন্ট, অত্যন্ত দুধের গরু। তো দর্শকদের একটা কথাই বলবো আজকে শুরুতে, যে দর্শক গরু নিয়ে যায় অল্প টাকায়, ঠিক আছে, কম দামে ভালো জিনিস চাই, এটা সম্ভব না কম দামে ভালো কিছু দেওয়া। আর যারা কম দামে গরু নিয়ে যায়, দেশি গরুর পেটের হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ দিয়ে গরু নিয়ে যায়, এই জাতের গরু নিয়ে গেলে আমি একটা কথাই দর্শকদের বলবো, তাদের খামারে লস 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 হতেই হবে, কোনোদিনই তারা উন্নত করতে পারবে না, খামারে দুধের দিকে আগাতে পারবে না। তা আমার কথা হলো যে খামার করতে হলে আগে জাত চিনেন, জাত চিনে বাচ্চা সংগ্রহ করেন, ইনশাল্লাহ আল্লাহ যতটুকু কপালে দুধ রেখে লাগছে ততটুকু পাবেন। তবে একটা জিনিস কি, কোয়ালিটি ভালো নিলে পারে সর্বনিম্ন আঠারো বিশ লিটার দুধ পাবে, এটা দর্শকদের গ্যারান্টি দিতে পারবো আমি দর্শকদের। তো দর্শকদের পাঁচটা বকনা বাচ্চা নিয়ে আসি, পাঁচটা বকনা বাচ্চা দর্শকদের দেখান ভাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়।
ভাই এটা একটা আমেরিকান বীজের একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। বাচ্চাটুকু দেখান যে এর স্ট্রাকচারটা কেমন ভাই, এর ফিউচারটা কেমন হবে। আগে একটা জিনিস দেখলে বোঝা যায় যে আসলে এর ফিউচারটা কেমন হবে, অধিক দুধের গাভী হবে না নর্মাল গাভী হবে, দেখলে কিন্তু বোঝা যায়। এর গলাতে কোনো কম্বল পাবে না, পেটের নিচে কোনো লাভই পাবে না। পিছনের যে দুইটা পার যে শেপ, এই শেপটা দেখান একদম স্টেট বাই স্টেট, এবং মাজাটা দেখান ভাই যে কতটা চওড়া মাজার একটা গরু, অত্যন্ত দুধের গরু হবে।
আচ্ছা, উলান পালান জায়গাটা
হ্যাঁ, এটা উলান পালানটা দেখান দর্শকদের।
লেজটাও খাটো আছে।
লেজ খাটো বলতে কি দেখেন, দেখেন হাঁটুর উপরে লেজ, হাঁটুর উপরে লেজ। আর একটা জিনিস এই যে ভাই উলানটা দেখেন, এই দেখেন, দেখছেন উলানে কোনো জায়গায় মাংস পাবে না। আরে দেখেন চামড়াটা দেখেন কি পরিমাণ সফট চামড়া, দেখছেন।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
বয়সটা আছে আনুমানিক আট থেকে সাড়ে আট মাস বয়স হবে। একদম ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, গলাটা চিকন, একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য ইনশাল্লাহ এই বাচ্চাটার ভিতরে স্বয়ংসম্পূর্ণ আছে। এতে যদি কোনো দর্শকের পছন্দ হয় ইনশাল্লাহ শুধু খালি বুকিং দেবে, নিজ দায়িত্বে বাসায় পৌঁছা দিয়ে আসবো, গরু হাতে পাওয়ার পরে টাকা দিবে, ঠিক আছে। এরা আর এখানে আমি একটা দর্শকদের একটা কথাই বলি, গরু যেখান থেকেই নিক না কেন তাতে সমস্যা নাই, আমার জিনিস নেওয়া লাগবে কোনো মানে নাই, আমি ভালো বলবো। কিন্তু বিষয় হলো যে গরু জাত মান পার্সেন্ট দেখে গরু সংগ্রহ করতে হবে। এটা মাংসের গরু না, এটা দুধের গরু ভাইজান।
আচ্ছা, দেখলেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা।
এক নম্বর বকনা বাচ্চা আলাদাভাবে দিলে পরে একই দাম পড়বে, বাহাত্তর হাজার পাঁচশো এক দাম, কোনো দরদামের সুযোগ নাই ভাই।
আলাদাভাবে নিলেও দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো।
তারপরে দেখছেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বাচ্চাটা জাতমানটা হয়
দুই নম্বর এটা একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চা। এটা বাচ্চাটা দেখেন দর্শকদের, এটা অমায়িক বাচ্চা। বাচ্চাটার লেজটা দেখেন হাঁটুর উপরে, পিছনের মাসি মাথাটা দিয়ে দেখান, পাগুলো দেখান, স্ট্রেট বাই খাড়া খাড়া, ঠিক আছে। এক কথায় যে গলাতে কোনো কম্বল নাই, পেটের নিচে কোথাও লাভই পাবে না, মাথাটা ছোট, কানটা ছোট এবং গরুটার বডি স্ট্রাকচারটা দেখেন, একটা আদর্শ গাভীর যে বাচ্চা। ইনশাল্লাহ যদি দর্শক গরু চিনে থাকে, যদি তারা খামার করার জন্য যারা আগ্রহী, তারা যদি গরু চিনে থাকে, ইনশাল্লাহ এই গরু ফার্স্ট ক্লাস পছন্দ হবে তাদের, যে পছন্দসই একটা জিনিস।
ওরা পালানোর জায়গাটা দেখি,
এটার উলান পালানটা দেখেন দর্শকদের,
মাজাটা ভর আছে।
মাজা কি গরুটার চওড়া মাজা। এই দেখেন ভাই উলানটা দেখান, নিপুল চারটা দেখান দর্শকদের এবং এর জায়গাটা দেখান, দেখছেন দেখেন, এই দেখেন ভাই দুধ আসবে কোথায় থেকে যদি এরম জায়গা না থাকে। আর উলানে পশম কত দেখেন, পশমে ভরা।
দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে আনুমানিক আট মাস প্লাস বয়স আছে এটারও।
আট মাস প্লাস হবে।
হ্যাঁ, আট মাস প্লাস বয়স। বাচ্চার গ্রোথ, বাচ্চার পার্সেন্ট সব দিক দিয়ে অল ইন অল স্কোয়ার আছে। এতে যদি কোনো কাস্টমারের পছন্দ পছন্দ হয় ইনশাল্লাহ নিজ মানে দায়িত্বে পোষা দিয়ে আসবো, গরু শুধু অর্ডার করবে, নিজ দায়িত্বে পোষা দিয়ে আসবো। আর একটা কথা, দর্শক গরু কিনবে, গরু এরকম বডি ফিটনেস, এরকম পার্সেন্ট, এরকম জাত দেখে, এরকম কোয়ালিটি দেখে দর্শক গরু সংগ্রহ করলে ইনশাল্লাহ গরুতে কোনোদিন লস খাবে না। আমার কথাকে একটা দর্শকদের বলি, গরু দর্শক না চিনে গরু কিনে লস খায় আর বলে যে আসলে তারা প্রতারিত করে। কিন্তু আমার কথা হলো যে আপনাকে যখনই একটা গরুর মূল্যের কথা বলবো ভালো জিনিসের, তখনই তো আপনি আগেই পিছে যান, তাহলে আপনি তো প্রথম ফার্স্টেই তো আপনি আগে ধরা খালেন, তাহলে এবারে আপনি খামারে লাভ লাভ করবেন কিভাবে? তা আমার কথা হলো কি যে জিনিসের সাথে সম্পর্কিত হবে, জিনিস যদি ভালো হয় দাম দুই টাকা বেশি দিয়ে দর্শক নিবে, আর জিনিস খারাপ হলে দাম দুই টাকা কম দিয়ে নিবে।
দেখলেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বকনাটার জাতমানটা
এটা একটা আমেরিকান ভিতরে একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চারা দেখেন ভাই দর্শকদের দেখলেই পরানটা জড়িয়ে যায়, খামারে মনে হয় বসে থাকি, চেয়ার পাতি বসে থাকি, গরুগুলো দেখি, এরকম মনের কাছে ভালো লাগবে। যেমনি মান তেমনি পার্সেন্ট তেমনি কোয়ালিটিতে স্বয়ং সম্পূর্ণ। আর একটা জিনিস যে এই গরু সব গরুর থেকে অনায়াসে প্রথম বিয়ানে আপনার আঠারো বিশ লিটার দুধ অনায়াসে আসবে সব গরু থেকে। আগে জাত চিনতে হবে, তারপর গরু কিনতে হবে। জাত না চিনে কখনো গরু কিনবেন না, আমি একটা দর্শকদের অনুরোধ করে বলবো।
দেখে নিপুলটা।
এটা নিপুলটা দেখান দর্শকদের, নিপুলটা কি আগে দেখান দর্শকদের। এই দেখেন ভাইজান, দেখছেন, দেখেন প্রত্যেকটা গরুর উলানে পশমে ভরা, একদম পশমে ভরা উলান।
তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে আট থেকে সাড়ে আট মাস বয়স আছে ভাই।
আট থেকে সাড়ে আট মাস।
হ্যাঁ, আট থেকে সাড়ে আট মাস বয়স।
এটা দেখলেন আপনারা বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের তিন তিন নম্বর বকনা বাচ্চা।
তিন নম্বর বকনা বাচ্চা। জি ভাইজান,
লট ধরে নিন বা সিঙ্গেল নিন, দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো।
তারপরে দেখছেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা। চার নম্বরের বকনার জাতমানটা,
ভাই এটাও একটা আমেরিকান বেজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। এর মাথাটা দেখেন ভাই, একটা ফুটবল আর এর মাথা সেম টু সেম, এত ছোট মাথার গোল আকৃতির মাথা। আর বডি খান দেখেন ভাই, লম্বা কত বড় গরুটা, যে আসলে দর্শক গরু না চিনলে মনে করবো যে এইসব গরু না চিনলে দর্শক গরুই চেনে না। কি গরু নেবে দর্শক? দর্শক খোঁজে খালি হলস্টাইন ফ্রিজিয়ান কম দামের দেশি গরুর পেটের বাংলা বাচ্চাগুলো দর্শক চাই। তো ওই জাতের গরু নিয়ে যাওয়ার থেকে ছাগল পালা শতগুণের লাভ। গরু কিনতে হলে পারে এরা মাল দেখে নিয়ে যাইতে হবে, যার ভবিষ্যৎ আছে, বছর বিয়ানি গরু, গরুগুলোর ফিউচার আছে, এরকম দেখে নিয়ে যাইতে হবে।
উলান পালানটা দেখেন।
হ্যাঁ, এটার উলানটা দেখেন দর্শকদের, এই দেখেন ভাই, এর উলানটা দেখেন, উলানের জায়গাটা কি।
চার নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে আপনার সাড়ে আট থেকে নয় মাস বয়স হবে ভাই।
সাড়ে আট থেকে নয় মাস।
হ্যাঁ, সাড়ে আট থেকে নয় মাস বয়স।
দেখলেন এটা বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা।
চার নম্বর বকনা বাচ্চা এটা।
আলাদাভাবে দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো। তারপরে দেখছেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের পাঁচ নম্বর বকনা বাচ্চা। পাঁচ নম্বরের বকনার জাতমানটা,
পাঁচ নম্বর এটা একটা অরিজিনাল আমেরিকান ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ানের গলা মলা দেখলে দর্শক বুঝবে যে আসলে কতটা কোয়ালিটি এবং কালার কম্পিটিশনের। দর্শক দেখুক যে এরকম পার্সেন্টের বাচ্চা কয়জন দেখায়, যে দর্শকগুলো দেখায় যে আপনার বাংলা বাচ্চাগুলো দেখায়, ওইগুলো খাসি গরু ওইগুলো নিয়ে যায় খুব দর্শক মানে লস খাতায় পড়ে। তা আমার কথা হলো যে এরকম দেখে নিয়ে যাইতে হবে, যেগুলো দুধের গরু কোনোদিন বডি একদম বডি হবে না, একদম পারফেক্ট মাপের বডি থাকবে। এরকম জাত মান পার্সেন্ট দেখে যদি দর্শক গরু সংগ্রহ করে কোনোদিনই ইনশাল্লাহ লস হবে না, আমি এটার গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
উলান পালানটা দেখ।
হ্যাঁ, এটার উলানটা দেখেন দর্শকদের, চারটা নেপুলকে দেখছেন, কোন জিবাট নেপুল।
পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে সাড়ে নয় মাস বয়স আছে ভাই।
সাড়ে নয় মাস হবে। দেখলেন এটা বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের পাঁচ নম্বর বকনা বাচ্চা।
পাঁচ নম্বর বকনা বাচ্চা।
লট ধরে নিন বা আলাদাভাবে কেটে নিন, দাম আসবে
প্রত্যেকটা বকনা পার পিস বাহাত্তর হাজার পাঁচশো টাকা রেট থাকবে।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা করে। রনি ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন এগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
দর্শক ভিডিও কলেও দেখে নিতে পারবে। যার দর্শক যদি সরজমিনে এসে দেখে নিতে চায় তাহলে অবশ্যই তারা সরজমিনে এসে দেখে যে কটা পছন্দ হয় নিয়ে বাসায় গিয়ে টাকা দেবে। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলে একবার না দশ বার দেখে নেবে, বাসায় নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছা দিয়ে আসবো। দর্শক গরু হাতে পাওয়ার পর আবার টাকা দিবে।
যেটা নিক না কেন দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো করে।
আর গরুর যেটাই দর্শক নিক না কেন পার পিস বাহাত্তর হাজার পাঁচশো করে দাম থাকবে, একই দাম। দর্শকদের ঠিকানা বলবে, গাড়ি ভাড়া কয় টাকা লাগে মিলে পাঠানো যায়, রিজার্ভও পাঠানো যায়। যদি তারা পাঁচটা একসঙ্গে নেয় তাহলে রিজার্ভ পাঠাইতে হবে, যদি তারা সিঙ্গেলে একটা দুটো নেয় সেক্ষেত্রে মিল করে পাঠাইতে হবে, অন্যান্য গাড়ির সঙ্গে মিল করে পাঠাইতে হবে গরুর সঙ্গে। সেই ক্ষেত্রে ভাড়া যতটুকু আসে ততটুকু তাদের বহন করতে হবে। আর আমার গরুর দাম পার পিস বাহাত্তর হাজার পাঁচশো, একই দাম।